হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা দেখাবো সোলার প্যানেল কালেকশন এবং সর্বপ্রথমে আছে আমাদের কাছে জেনেটিক ব্র্যান্ডের একটা মনো সোলার প্যানেল। এটা হচ্ছে জেনেটিকের খুব সুন্দরভাবে লোগো দেওয়া আছে, মনো 100 গ্লাসের ভেতর খুব সুন্দরভাবে দেওয়া আছে। এটা হচ্ছে cell Germany, cell made in Germany এবং সুন্দরভাবে একটা বারকোড দেওয়া আছে। প্রথমেই দেখা যাচ্ছে 2024 সালের একটা প্যানেল এবং এর এফিসিয়েন্সি খুব হাই কোয়ালিটি সম্পন্ন এবং এটা হচ্ছে আপনার 15 বাসবারের একটা প্যানেল, কোনোটা আছে 12, কোনোটা আছে 9 এবং প্যানেলের কোয়ালিটি খুবই ভালো একটা প্যানেল। এটা হচ্ছে জেনেটিক ব্র্যান্ডের। জেনেটিক ব্র্যান্ডের আমাদের কাছে 40 থেকে 250 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা রেট থাকবে মাত্র 24 টাকা পার ওয়াট। এবং এর পেছনের দিকে যদি একটু দেখি, প্যানেলটার পেছনে এখানে 100 ওয়াট মনো, ওপেন সার্কিটে 18 ভোল্ট এবং 5.5 অ্যাম্পিয়ার পর্যন্ত ওপেন সার্কিটে পাওয়া যাবে। এটা মেড ইন চায়না, এটা জেনেটিক ব্র্যান্ডের একটা মনো সোলার প্যানেল। এটা রেট মাত্র 24 টাকা পার ওয়াট। এরপরে থাকবে আলো, আলো ব্র্যান্ডের আরেকটা মনো প্যানেল, খুব কোয়ালিটিপূর্ণ একটা প্যানেল, মনো 100, খুব সুন্দরভাবে লেখা আছে এবং জার্মানি টেকনোলজি, জার্মানির পতাকাও ভেতরে দেওয়া আছে। আলো high efficiency mono solar panel, mono 100, গ্লাসের ভেতরে খুব সুন্দরভাবে খোদাই করে লেখা আছে। প্যানেলের কোয়ালিটি খুবই ভালো এবং এটা রেট থাকবে মাত্র 24 টাকা পার ওয়াট। আলো প্যানেলটা, আলো, এটা 100 ওয়াট মনো, খুব সুন্দরভাবে লেখা আছে। এটাও আমাদের কাছে 40 থেকে 250 ওয়াট 12 ভোল্টের মনো প্যানেল আছে। এটা রেট মাত্র 24 টাকা পার ওয়াট। এরপরে আপনাদের দেখাবো সোলার হোম, সোলার হোমের প্যানেল। এটা হচ্ছে জাপান টেকনোলজি। অনেকে জাপানি প্যানেল চান, তাদের জন্য এই প্যানেলগুলো খুব ভালো হবে। যে এটাও অনেক হাই এফিসিয়েন্সি একটা প্যানেল, জাপান টেকনোলজি। এবং গ্লাসের ভেতরে খোদাই করে আমরা যদি একটু দেখি 100 ওয়াট, এটা খুব সুন্দরভাবে লেখা আছে। এরপরে আপনাদের দেখাবো জেনারেল সোলার নামে আরেকটা সোলার। এটা হচ্ছে ফরচুন ব্র্যান্ডের একটা সোলার, ফরচুন ইন্টারন্যাশনালের আরেকটা সোলার, সেল জার্মানি। এটাও খুব কোয়ালিটিপূর্ণ একটা প্যানেল।
এটা 100 ওয়াটের একটা মনো প্যানেল, গ্লাসের ভিতরে খোদাই করে লেখা আছে। খুব কোয়ালিটিপূর্ণ একটা প্যানেল। এটা হচ্ছে সুন্দর একটা প্যানেল। এগুলো রেট থাকবে মাত্র 30 টাকা পার ওয়াট। জেনারেল সোলারের রেট থাকবে মাত্র 30 টাকা পার ওয়াট। এরপরে আপনাদের দেখাবো সানশাইন সোলার ল্যাম্প। সুন্দরভাবে গ্লাসের ভেতরে লেখা আছে সেল জার্মানি, এবং প্যানেলটা খুব কোয়ালিটিপূর্ণ একটা প্যানেল। 150 ওয়াট। এটা আমাদের কাছে 100, 130, 150, 170 এবং 220 ওয়াট অ্যাভেলেবেল মাল আছে। এটা হচ্ছে 150 থেকে 220 পর্যন্ত। এটা হাফ কাট করা, এখানে সুন্দর মতো দেখা যাচ্ছে এই যে এটা হাফ কাট করা। এটা হচ্ছে লঞ্জি জে জিঙ্কো পিয়ারন ব্র্যান্ডের সোলারের মতো তৈরি করা। এটা খুব কোয়ালিটিপূর্ণ একটা মাল। এটার রেট আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, 2024-এর মাল। এটা খুব সুন্দর একটা প্যানেল। এর আরেকটা বিশেষত্ব হচ্ছে প্যানেলটা এ ক্লাস প্যানেল। আপনারা খুব সুন্দর মতো দেখতে পাচ্ছেন এখানে প্যানেল এ ক্লাস লেখা আছে এবং এর হাফ কাট করা এবং কেবল বাইর করা, যেগুলো অন্য প্যানেলে নাই। এটা হচ্ছে এর বিশেষত্ব। খুব খুব কোয়ালিটিপূর্ণ একটা প্যানেল, ফুল ব্ল্যাকের ভেতরে খুব সুন্দর। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, যে হটলাইন নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিলে আমরা এর রেটটা দিয়ে দিতে পারবো। সোলার ফ্যান, এটা হচ্ছে 12 ইঞ্চি, এটা হচ্ছে পিএলডি একটা ফ্যান। এটা রেট থাকবে মাত্র 1000। এরপরে থাকবে সেফ ওয়ালটনের একটা 16 ইঞ্চি, এই ফ্যানের রেট থাকবে মাত্র 1450 টাকা। এরপরে আছে ডিফেন্ডারের 12 ইঞ্চি আরেকটা ফ্যান, এটা বডিতে লাইট আছে, এটা রেট থাকবে মাত্র 1050 টাকা। এটা 16 ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, এটা রেট থাকবে মাত্র 1250 টাকা। এটা 16 ইঞ্চি। এই ফ্যানগুলো আমরা সারা বাংলাদেশ দিয়ে থাকি, 64 জেলা প্যানেলগুলো আমরা সারা বাংলাদেশ দিয়ে থাকি। কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা মাল হাতে পেয়ে আপনি ট্রান্সপোর্টে টাকা পরিশোধ করতে পারবেন। এরপরে আপনাদের দেখাবো সোলার স্ট্রিট লাইট। এটা প্যানেল এবং লাইট একসাথে সেট করা। এটা 90 ওয়াটের একটা মাল, খুব কোয়ালিটিপূর্ণ। এটার ভেতরে আপনার লিথিয়াম ফসফেট ব্যাটারি সেট করা। এটা হচ্ছে সেন্সর যুক্ত একটা লাইট, খুব কোয়ালিটিপূর্ণ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটার লাইটটা আমি আপনাদের একটু দেখাই।
এই যে, খুব সুন্দর আলো দিচ্ছে এবং এটা যখন সূর্যের আলোতে পড়বে তখন এই যে লাইট দেখা যাচ্ছে, লাইটের আলো পড়লে এটা অফ হয়ে যাবে। আবার যখন লাইটের আলো অফ হয়ে যাবে, সূর্যের আলো, তখন আবার অটোমেটিক্যালি জ্বলবে। এটা 12 ঘন্টা পর্যন্ত আপনাদের সাপোর্ট দেবে। এর সাথে থাকবে রিমোট। এগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এগুলোর জন্য কিছু অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আপনারা মাল হাতে পেয়ে টাকাটা পরিশোধ করতে পারবেন। এগুলো রেট থাকবে মাত্র 4000 টাকা। এটা 90 ওয়াট, এবং কেউ যদি 60 ওয়াটেরটা নিতে চান তার রেট থাকবে মাত্র 3000 টাকা। আমাদের কাছে মাল অ্যাভেলেবেল আছে, হোয়াটসঅ্যাপে বা ইমো নাম্বারে দেওয়া থাকবে, নক করলে আমরা বিস্তারিত কথা আপনাদের সাথে বলতে পারবো।